হ্যাঁ, জল শুকায় না। তোর মালা বুঝলি, এগুলো কৃষ্ণচূড়া।
মা মুখে যে কোনো ক্রিম মাখলে অতিরিক্ত ঘামে বলে আমার ভাই বউ মুখে একটুখানি ফেস পাউডার দিয়ে দিল। আর এই দেখো পুচকুটা রেডি হয়ে গেছে, মেয়েও রেডি হয়ে গেছে, ইনিও রেডি হয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, আমরা একটুখানি ঘুরু ঘুরু যাচ্ছি। আর কোথায় যাচ্ছি, যেহেতু আমাদের বাড়ি এই যে আমার এসছে ভাই, ভাই বউ, মা, একটু আমরা বিকালবেলা ঘুরু ঘুরু যাচ্ছি। তোমরা সাথে থেকো, চলো দেখাচ্ছি কোথায় যাচ্ছি, ঘুরছি আর সেখানে কি আছে।
নমস্কার বন্ধুরা, আমি মৌ আর আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো।
এই দেখ কচু,
আর যে যেখান থেকে আমার ভিডিও বা ব্লগটা দেখছো, আশা করছি সবাই যেন সুস্থ থাকো, ভালো থেকো।
কচু চাষ হয়েছে
অন্য দিনের মতন তোমাদেরকে সাথে নিয়েই আজকের ভিডিও বা ব্লগটা শুরু করছি। আশা করছি অন্য দিনের মতন আজকের ভিডিও বা ব্লগটাও তোমাদের ভালো লাগবে।
কলা।
আর যারা নতুন বন্ধুরা আসছো আমার মানে চ্যানেলে জয়েন করছো, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে লাইক করে দিও। আমরা চলেও এসেছি দেখো, আর এখান থেকে দূর দূর থেকেও আসে। আর ওটা কচু বাগান, মানে শোলা কচু চাষ হয়েছে। আর এই যে পাশের জমিটা ধান চাষ হয়েছে, কচি কচি ধান সবে মানে হচ্ছে। আর এই যে মন্দিরটায় পৌঁছে গেছি, মন্দিরের বাইরের দেয়ালে কৃষ্ণের ওই সব মানে বালক কৃষ্ণ যখন ছিল গোপাল, তার সব বধগুলো, সেই প্রতিটা কৃষ্ণর প্রতি মুহূর্তে ছোট থেকে বড় হওয়া সব দৃশ্যে মানে আঁকার মাধ্যমে সব দৃশ্যগুলোকে তুলে ধরা হয়েছে। তা এখান থেকে অনেক দূর দূর থেকেও লোকজন আসে, আর এটা আমাদের কাছাকাছি। তাই বিকালবেলা ভাবছিলাম ঘরে বসে বোরিং হয়ে যাচ্ছিলাম, কি করব, তাই ভাবলাম এখান থেকে ঘুরে আসি একটু। তাই এখানে ঘুরে আসলাম। এর ভেতরটা কেমন তোমাদেরকে আগেও দেখিয়েছি, আর যারা দেখোনি আজকে আরেকবার ভিডিওটা শেয়ার করছি, দেখে নাও আর দেখতে থাকো তোমরা।
তোর দিদি ভাই খুলেছে। আমি একটু তোমার মতো টেলা কম, ভিডিওটা অন করি ঠিকই,
তারপরে বন্ধ করে দাও, ভিডিও করবে, রিল করবে, বাজছে।
কোথায় রিল করবি?
ওই যে গান বাজছে দেখছো না?
ওই দেখো নমস্কার করছে, সরো সরো সরো, নমস্কার করছে।
বলা লাগে না, ঠাকুর স্থানে দিবে, বলা লাগে না। কোনখানটা নমো দিবা? এখানে নমো দিবা আবার।
সব জ্ঞান আছে সেটা দেখাও। জ্ঞানের নারী যে টনটনে, ওখানে গিয়ে মোমবাতি এখান দিয়ে এরকম করে তাপ নিচ্ছে। তুমি দাও না তাই। নমস্কার করছে দেখো।
কান্না করছিলি? আরে না না, তখন তো কান্না করছি। আরে আমার ফোন দিয়ে
ওই বাবালে,
দাদুকে ভালো করো।
এটা হয়ে গেছে।
চলো
চল, ওই দেখো চল।
হ্যাঁ জল।
কন্টেন্ট দেখ, দেখ কথা দেখ, কন্টেন্ট দেখ, দেখ লোকের সামনে
ফলো করিনি ভাই, ফলো করিনি, এদেরকে ফলো
লোকের সামনে বলবি না।
ওই এখানে এরকম আটকে দিয়েছে কেন?
এটা কি? এটা
তাহলে লোকে নামে, ওই জন্য আটকে দিয়েছে।
দেখ কন্টেন্ট,
নাম এটা ওই যে মাছ, ওই যে
ওই লোকে নামে, বাচ্চা কাচ্চারা অনেকে নজর টজর রাখে না, না মনে পড়ে টরে যায়।
এটা কি? এটা একটা মুভি ঠিক আছে।
হ্যাঁ বড় না, জল সবসময় থাকে। হ্যাঁ জল শুকায় না।
নর্মাল কিন্তু দেখ,
ওরা 120 FPS এ খেলে।
নর্মাল কিন্তু দেখ, কোনো ইয়ে না।
আর এটা হলো তো হনুমান মন্দির, তোমরা আগেও দেখতে পেয়েছো। আর এই মন্দিরটার এক ধারে দেখো কত গাছ আছে। আর এটা বাথরুমের সাইডের দিকে, যারা দূর দূর থেকে আসে কোনো অসুবিধা নেই, এখানে টয়লেট আছে, তোমাদের তো দেখিয়েই দিলাম। আর এই গাছটাতে দেখো কত কাঁঠাল ধরেছে। আর কাঁঠালগুলো মানে যেগুলো এরকম সাইজে, একে তো এঁচোড় বলে, এঁচোড়গুলো দেখো কত বড় হয়ে গেছে। আর এই যে দেখো আকন্দ, এই আকন্দটা একটু নীল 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 কালার, যেটা মানে বাজারে পাওয়া যায়। আর এটাও এক রকমের ফুল, আর এটাও এক রকমের ফুল, অনেক রকম ফুল আছে। আমাদের তো এসেছি যখন সন্ধ্যা সন্ধ্যা ভাবছিল, আর একটুখানি ঘুরতে ঘুরতেই সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার নেমে এসেছে বলে ভালোভাবে দেখাতে পাচ্ছি না। এটা হলো বেল ফুল গাছ, আর বেল ফুল গাছেও কড়ি ভরে আছে, সকাল হলেই দেখা যাবে কত ফুল। আর এটার ফুলটা না খুব সুন্দর, তোমাদের ক্যামেরার মাধ্যমে অতটা রাত হয়ে গেছে বলে দেখাতে পাচ্ছি না।
মারো ওখানে মারো।
এটা একটা ডাঁটি বেরিয়ে পুরো ফুটবলের মতন এই মানে গোল ধরনের ফুলগুলো হয়েছে।
হ্যাঁ, শিব পুজোতে লাগে না আকন্দর মালা, এই তো আকন্দ।
আর এটা হলো সাদা আকন্দ। সাদা আকন্দটা অতটা বাজারে পাওয়া যায় না, আমরা যে আকন্দ ফুলের মালাটা কিনি সেটার মধ্যে একটু নীল নীল কালার আছে, তাই না?
এটা সাদা, সাদা আকন্দ আছে। এই সাদা আকন্দই তো অনেক কাজে লাগে।
আর এদিকে আছে এ দেখো একটা পাতাবাড়ি গাছ, মানে মাথার দিকের পাতাগুলো একটু কালারিং কালারিং হয়ে এসেছে, একটু লালচে লালচে।
সাদা।
আর এইদিকে না কৃষ্ণচূড়া ফুল গাছ আছে।
এগুলো কৃষ্ণচূড়া রে, বুঝলি?
এগুলো যে বড় বৃক্ষ কৃষ্ণচূড়া ফুল গাছ না, এগুলো অনেকের বাড়ি দেখবে গেটের সামনে থাকে, ছাদে থাকে, লাগানো থাকে।
এগুলো কৃষ্ণচূড়া।
এগুলো অল্প ছোট থাকতেই গাছে ফুল ভরে যায়।
কি যেন একটা গান আছে না? তো আমাদের ঘোরাঘুরি হয়ে গেল। আমার ছেলে পড়তে গেছে টিউশনে, আর সেই ফাঁকেতে ঘুরতে এসেছি। আর ও এসে যদি বাড়িতে দেখে যে আমরা ঘুরতে এসেছি, খুব চিল্লাবে, কান্নাকাটি করবে। তাই তাড়াতাড়ি বেরিয়ে গেলাম ওই 1 ঘন্টার মধ্যে একটু ঘুরে টুরে। তো এখানেই ভিডিও বা ব্লগটা বন্ধুরা শেষ করছি। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, লাইক কমেন্ট শেয়ার করো। চলো টাটা, বাই বাই, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিও বা ব্লগে। Tata, bye bye.
আয় আয় আয়, ওরে বাবা কি মশা দাঁড়িয়ে গেছে। চলো।